এটার মধ্যে কি ছিল? এটা কি? এটা কি ছিল মা?
খেয়েছে।
কে খেয়েছে?
ওদের।
দিদুন। এটা খেয়ে নিয়েছে?
নিয়েছে।
এটা কি? এটা কি? এটা পপ?
খাপ।
পপ।
পপ।
এটা হচ্ছে ললিপপ, তো মিষ্টি এটাকে পপ বলে। পপ।
ওদের।
হ্যাঁ, তো দিদুন খেয়েছে, তা তোমার মুখটা লাল কেন? দেখি দেখি দেখি, হা করো হা করো। ওরে বাবারে, তুমি তো খেয়েছো, মিথ্যে কথা কেন বলছো? দিদুন খেয়েছে। এটা কি? এটা কি? এটা কি মা?
খেয়েছে।
এটা খেয়েছে?
খেয়েছে।
তাই তুমি খাবে আবার?
হুম।
কিনে দেবো?
হুম।
কি এটা কি বলে? এটাকে কি বলে?
ওদের।
এটা কি মা?
এটি।
এটা কি?
এটি।
আগে বলো এটা কি? কি মা এটা? সোনাই বলো এটা কি? এটা পপ। ঠাকুরের গান শুনে মিষ্টি এখন নাচু নাচু করছে, কান দুটো বেরিয়ে আছে। সোনা, তুমি বেরু যাবা?
হুম।
তা একটু নমো করো তো। তোমাকে নাচতে বলেছি আমি? তোমাকে নমো করতে বললাম। এটা মুখ থেকে ফেলে দাও।
এই যে খেয়েছে।
খেয়ে নিয়েছে। খেয়েছে।
এই যে।
কে খেয়েছে মা এটা? দিদুন।
খেয়েছে।
তা দিদুন যে কিনে দিল। ঠিক আছে, তুমি ধুপু দাও, ঘুমাও এবার, ঘুমাও। এটা কি? একটু টাটা করে দাও তো, একটু বাই করে দাও, বাই। সোনা মা, আগে তাকাও, আমার দিকে তাকাও, একটু বাই করো, একটু বাই করো মা, একটু বাই করে দাও। টাটা টাটা সোনা, টাকা টাটা টাটা করো। এটা তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ আগে বলো।
পাতাই।
বাজা।
পাতাই।
এটা বাসি না তো, এটা বাসি না, এটা বাজবে না।
দেখেছে।
আমি মিমিকে ফোন করব? মিমিকে ফোন করে বলবো তুমি দুষ্টুমি করছো? ওই দেখ দিদুন পুজো দিচ্ছে, দেখেছিস? নাচ নাচ। এই এই এই, দিদুনের কাছে যাবে এখন, পাগল হয়ে গেছে। এই।